Recording in progress.
জি, তাহলে ওয়াহুয়া আলা সামানিয়াতি আনওয়াইন, এটা কোনটা আট প্রকার?
মাবনি আসলির সাথে সাদৃশ্যপূর্ণ।
হ্যাঁ, আপনি আসলির সাথে সাদৃশ্যপূর্ণ ওইটা। তাহলে মুদমারাত, আসমাউল ইশারাত, আল মাউসুলাত ওয়া আসমাউল আফআল ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল কিনায়াত ওয়া বা'দুজ যুরুফ। মুদমারাত ওয়া আসমাউল ইশারাত ওয়াল মাউসুলাত ওয়া আসমাউল আফআল ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল কিনায়াত ওয়া বা'দুজ যুরুফ, এটা আট প্রকার। আল মুদমারাত ওয়া আসমাউল ইশারাত ওয়াল মাউসুলাত ওয়া আসমাউল আফআল ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল কিনায়াত ওয়া বা'দুজ যুরুফ ওয়াল বা'দুজ যুরুফ ওয়াল বা'দুজ যুরুফ। এখন ওই আট প্রকার একটা একটা করে এবার আলোচনা করবে। তাহলে ওয়াহুয়া আলা সামানিয়াতি আনওয়াইন, মাবনি আসলির সাথে সাদৃশ্য রাখে এমনটা কয় প্রকার?
আট প্রকার।
আট প্রকার।
আট প্রকার।
মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে এটা কয় প্রকার?
আট প্রকার।
আট প্রকার।
মাবনি আসলির সাথে সাদৃশ্য রাখে এমন কয় প্রকার?
আট প্রকার।
আট প্রকার।
আট প্রকার। ওয়াহুয়া আলা সামানিয়াতি আনওয়াইন, ওয়াহুয়া আলা সামানিয়াতি আনওয়াইন, এটা আট প্রকার। মুদমারাত, আসমাউল ইশারাত, আল মাউসুলাত, মুদমারাত, আসমাউল ইশারাত, আল মাউসুলাত, মুদমারাত, আসমাউল ইশারাত, আল মাউসুলাত, আসমাউল আফআল, আসমাউল আফআল, এটা মুখস্থ করার চেষ্টা করে নেই। মুদমারাত, আসমাউল ইশারাত, আল মাউসুলাত, আসমাউল আফআল, মুদমারাত, আসমাউল ইশারাত, আল মাউসুলাত, আসমাউল আফআল, মুদমারাত ওয়া আসমাউল ইশারাত ওয়াল মাউসুলাত ওয়া আসমাউল আফআল, মুদমারাত, আসমাউল ইশারাত ওয়াল মাউসুলাত ওয়া আসমাউল আফআল, মুদমারাত ওয়া আসমাউল ইশারাত ওয়াল মাউসুলাত ওয়া আসমাউল আফআল। ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল কিনায়াত ওয়া বা'দুজ যুরুফ ওয়াল কিনায়াত ওয়া বা'দুজ যুরুফ। ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল কিনায়াত ওয়া বা'দুজ যুরুফ ওয়াল কিনায়াত ওয়া বা'দুজ যুরুফ ওয়াল কিনায়াত ওয়া বা'দুজ যুরুফ ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল কিনায়াত ওয়া বা'দুজ যুরুফ ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল কিনায়াত ওয়া বা'দুজ যুরুফ ওয়াল আসওয়াত ওয়াল মুরাক্কাবাত ওয়াল কিনায়াত ওয়া বা'দুজ যুরুফ।
মুদমারাত আসমাউল ইশারা মুদমারাত আসমাউল ইশারা মুদমারাত আসমাউল ইশারা মুদমারাত।
মুদমারাত মানে কি?
তুমির।
অল্প কিছু আমরা পড়াই। তাহলে আল মুদমারু মানে জমির, যেটা নামের পরিবর্তে ব্যবহার হয়। ইসমুন এমন ইসম, ওদিআ যেটা গঠন করা হয়েছে, ইসমুন ওদিআ সেটা এমন একটা ইসম যেটাকে গঠন করা হয়েছে, লিয়াদুল্লাহ আলা মুতাকাল্লিমিন, সেটা মুতাকাল্লিমের উপর দালালত করবে, অর্থাৎ বলবে যে আমি, এরকম আর কি। আও মুখাতাবিন অথবা মুখাতাব অর্থাৎ আংতা, আও গাইবিন অথবা গায়েবের উপরে, তাকাদ্দামা যিকরুহু লফজান আও মানা, যার শাব্দিক এবং অর্থগতভাবে যার আলোচনা চলে গিয়েছে। অনেক ক্ষেত্রে দেখবেন আগে আলোচনা আসে, যেমন আপনাকে যদি বলা হয় ভাই আব্দুল্লাহ সম্পর্কে রচনা লেখেন, বলবেন আব্দুল্লাহ ভালো ছেলে, প্রথমে নাম বললেন, এরপরে কি সব জায়গায় আব্দুল্লাহ আব্দুল্লাহ বলবেন না, সে, তিনি এরকম বলবেন,
তিনি, সে।
হ্যাঁ, তাহলে দমির বলা হয় ইসমুন ওদিআ, যাকে গঠন করা হয়েছে, লিয়াদুল্লাহ আলা মুতাকাল্লিমিন আও মুখাতাবিন আও গাইবিন তাকাদ্দামা যিকরুহু লফজান আও মানান আও হুকমান, অর্থগতভাবে তার আলোচনা চলে গিয়েছে, একে দমির বলা হয়। জমির বলা হয় যে এমন এসএম যাকে গঠন করা হয়েছে, লিয়াদুল্লাহ আলা মুতাকাল্লিমিন আও মুখাতাবিন আও গাইবিন তাকাদ্দামা যিকরুহু লফজান আও মানান আও হুকমান। যে দমির বলা হয় এমন এসএম যাকে গঠন করা হয়েছে, লিয়াদুল্লাহ আলা মুতাকাল্লিম কিমি, যেটা মুতাকাল্লিমের উপর দালালত করে, আও মুখাতাবিন আও গাইবিন, মুখাতাব অথবা গায়েবের উপর দালালত করে, তাকাদ্দামা যিকরুহু লফজান আও মানান, যার আলোচনা শাব্দিক এবং অর্থগতভাবে চলে গেছে। অহু আলা কিসমাইনি, এই জমির কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। জমির কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
হ্যাঁ, জমির এমন এসএম যাকে গঠন করা হয়েছে, যে এটা বুঝে আসছে সবাই জমির কাকে বলে? নামের পরিবর্তে আমরা সহজ কথা যদি বলতে চাই ভাই, নামের পরিবর্তে যেটা ব্যবহার হয় সেটাই জমির।
আন্তা, আন্তি, আংতুম, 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 নামতুন, এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হলো ফেলের সাথে মিলে আসবে, আর একটা ফেলের থেকে এর সাথে দূরে আসবে আর কি, মিলে আসবে না, এই জাস্ট এটাই পার্থক্য। মারু ইসমুন উদিআ লিয়াদুল্লাহ, উদিআ যাকে গঠন করা হয়েছে, লিয়াদুল্লাহ আলা মুতাকাল্লিমিন আও মুখাতাবিন আও গাইবিন।
তাকাদ্দামা যিকরুহু লফজান আও মানান আও হুকমান। তাহলে মুদমার জমির এমন এক এসএম, এমন এসএম কে বলে যেটাকে গঠন করা হয়েছে মুতাকাল্লিম, মুখাতাব অথবা গায়েবের উপরে দালালত করার জন্য, যার আলোচনা শাব্দিক, অর্থগতভাবে অথবা হুকমি ভাবে চলে গিয়েছে। ওহুয়া আলা কিসমাইন, এটা দুই প্রকার। এটা কয় প্রকার? জমিরটা দুই প্রকার।
দুই প্রকার।
এই দুই প্রকার মানে আলোচনা করবে যেটা ফেলের সাথে হয়তো মিলে আসবে, যেমন এই যে এটা জরাবতু জরাবতা, এটা মিলে আসছে না, জরাবানি জরাবা হুন্না ফেলের সাথে মিলে আসছে। এই যে ইন্নানি ইলা ইন্না হুন্না মিলে আসছে ইন্নার সাথে, গোলামি লি মিলে আসছে। আর একটা হলো মুনফাসিলুন, পৃথক হয়ে আসবে, যেমন আনা আমি, হুন্না তারা, ইয়া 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 হুন্না, এই জাতীয়, এভাবে আলাদা আসবে, হয়তো মিলে আসবে অথবা ফেলের থেকে কি আসবে, আলাদা আসবে।
আলাদা আসবে।
তাহলে মুত্তাসিলুন ওয়া হুয়া মা লা ইস্তামালু ওয়াহদাহু, যেটা শুধু একা একা ব্যবহার হয় না। তাহলে জমির দুই প্রকার, মুত্তাসিল আর একটা হলো মুনফাসিল। জমির দুই প্রকার, মুত্তাসিল আর একটা কি? মুনফাসিল। জমির কয় প্রকার? দুই প্রকার, একটা হলো মুত্তাসিল আর একটা কি?
মুনফাসিল।
জমির কয় প্রকার? দুই প্রকার, মুত্তাসিল আর একটা কি?
মুনফাসিল।
মুনফাসিল। তাহলে মুত্তাসিলুন হুয়া মা লা ইস্তামালু ওয়াহদাহু, যেটা এককভাবে ব্যবহার হয় না। মুত্তাসিল বলা হয় হুয়া মা লা ইস্তামালু ওয়াহদাহু, যেটা এককভাবে ব্যবহার হয় না। ইম্মা মারফুউন, অথবা সেটা ফাইলের জমির হবে, যেমন জরাবতু, জুরিবতু, ফাইলের জমির, ইলা জরাবনা এই পর্যন্ত। আও মানসুবুন, অথবা না মাফুলে বিহির জমির হবে, যেমন জরাবানি, জরাবাহুন্না। এখানেও ফেলের সাথে দেখেন নিটা মিলে আসছে, কিন্তু এটা আমাকে মেরেছে, এটা মাফুলের জমির। জরাবাহুন্না তাদেরকে মারা হয়েছে, এটাও ফেলের সাথে মিলে আসছে। ওয়া ইন্নানি ইলা ইন্না হুন্না, এখান থেকে এখানে হরফের সাথে মিলে আসছে, এটাও মুত্তাসিল। এই যে ইন্না পড়ছেন আমরা, ইন্নার সাথে মিলে আসছে ইন্নানি ইন্না হুন্না, এটাকেও বলা হয় কি মুত্তাসিল। আও মাজরুরুন, অথবা মাজরুর আসবে। মাজরুর মানে হরফুল জরের সাথে মিলে আসবে অথবা অন্য কিছু হবে। এই যেখানে দেখাচ্ছে যেমন গোলামি, এটাও মাজরুর হয়েছে। মাজরুর মানে বলবেন যে এখানে এই যে মুদাফের সাথে মিলিত হয়েছে আর কি, তা মিলে আসছে। আর একটা লি, এ জায়গায় থেকে এরকম লি, লাকা, লাহু, লাহুমা, এভাবে হইতে পারে, হরফুল জরের সাথে মিলে আসছে। ইলা গোলামি হিন্না এই পর্যন্ত, ওয়ালা হুন্না এ পর্যন্ত আর কি। তাহলে যেটা ফেলের সাথে কি, ফেল বা ইসমের সাথে মিলে আসবে, আলাদা আসবে না, এটাকে মুত্তাসিল বলে। আর মুনফাসিল হুয়া মা ইস্তামালু ওয়াহদাহু, মুনফাসিল বলা হয় যেটা এককভাবে ব্যবহার হয়। মুনফাসিল বলা হয় যেটা এককভাবে কি হয়,
ব্যবহার হয়।
ওয়া মুনফাসিলুন হুয়া মা ইউস্তামালু ওয়াহদাহু, যেটা এককভাবে ব্যবহার হয়। ইম্মা মারফুউন, অথবা সেটা মারফুর জমির হবে, নাহবু যেমন আনা, ইলা, হুন্না এ পর্যন্ত। আও মানসুবুন, অথবা মানসুবের জমির হবে, অথবা কি হবে? মানসুবের জমির হবে। কারণ ইয়া, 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 হুন্না এগুলো। ফাযালিকা সিত্তুনা জমিরান, এরকম কয়টা জমির আছে? 60টা জমির আছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক। যে পরবর্তীতে আমি এই পড়াগুলো আবার পড়াবো ইনশাআল্লাহ। এখানে সহজ, যে মুত্তাসিল যেটা মিলে আসবে ফেলে বা হরফের সাথে, আর একটা হলো মুনফাসিল যেটা পৃথক হয়ে আসবে। আচ্ছা, এতটুকু। জি, কারো কি প্রশ্ন আছে?